JNVST বাংলা অনুচ্ছেদ ক্লাস, অর্থাৎ আমাদের শাহ পাবলিকেশনের বাংলা অনুচ্ছেদ নামক যে বই রয়েছে সেই বই থেকে আজকে আমরা ক্লাস করব অনুচ্ছেদ নম্বর 53কে নিয়ে। এই ক্লাসটি তোমরা পরবর্তী সময় ইউটিউবে Quick L নামক যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে দেখতে পাবে। প্রয়োজন মতো প্রশ্ন উত্তরকে দেখে নিয়ে অনুচ্ছেদ পাঠকে বুঝে নিতে পারবে। তো আমরা পর্বভিত্তিক ক্লাসে চলে যাব। আমাদের 7টি পর্ব থাকে, তার মধ্যে পর্ব নম্বর 1 যেটা থাকে সেটা হচ্ছে অনুচ্ছেদকে পাঠ করা আর তার অর্থ অনুধাবন করা। অর্থাৎ অনুচ্ছেদকে পাঠ করা, এটা হচ্ছে 1 নম্বর পর্বের প্রথম পার্ট, এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। আমি যখন অনুচ্ছেদ পাঠ করব, বই খুলবে, বইয়ে আঙুল দেবে আমার সঙ্গে সঙ্গে। কৃত্রিমভাবে দ্বিমাত্রিক চলমান ছবি তৈরির কৌশল আবিষ্কৃত হয়েছিল 1860-এর দশকে, অর্থাৎ 1860 থেকে 1860 পর্যন্ত, 1851 থেকে 60, একে 60-এর দশক বলা হয়। তাহলে 1860-এর দশকে, অথবা আমি জানি না এটা 1861 থেকে 1870 পর্যন্ত হতে পারে, কিন্তু সম্ভাবনা খুব কম। এই 51 থেকে 60, এটাকে 1860-এর দশক বলা হয়। এই 60-এর দশকেই কৃত্রিমভাবে দ্বিমাত্রিক চলমান ছবি তৈরির কৌশল আবিষ্কৃত হয়েছিল। তখন জোট্রোপ এবং প্র্যাক্সিনোস্কোপ নামক যন্ত্র দিয়ে এই ধরনের ছবি তৈরি করা যেত। একেবারে সাধারণ আলোক যন্ত্রের ম্যাজিক লণ্ঠন উন্নতি সাধন করে এগুলো তৈরি করা হয়েছিল। এগুলোর মধ্যে ধারাবাহিক কতগুলো স্থির চিত্র একটার পর একটা এত দ্রুত পরিবর্তন করা যেত যে দর্শকের চোখে পরিবর্তন খুব একটা ধরা পড়তো না। ছবিগুলোকে খুব যত্ন সহকারে ডিজাইন করতে হতো যাতে কোনো খুঁত না থাকে। এই ধারণাটি পরবর্তীতে অ্যানিমেশন চিত্র নির্মাণের মূলনীতি হয়ে দেখা দিয়েছিল। স্থির চিত্র গ্রহণে সেলুলয়েড ফিল্ম আসার পর চলমান বস্তুর সরাসরি ছবি তোলা সম্ভব হলো। প্রথম যুগে একটি ড্রামের মধ্যে বেশ কিছু ছবি লাগিয়ে ড্রামটিকে জোরে ঘোরানো হতো। একটা বিশেষ দিক থেকে দর্শক ড্রামের দিকে তাকালে চলমান চিত্র দেখতে পেত।
ড্রামের গতি ছিল সাধারণত সেকেন্ডে 5 বা 10 বার এবং ড্রামগুলো কয়েনের মাধ্যমে অর্থ আদায় করত। 1880-র দশকে চলচ্চিত্র ক্যামেরা উদ্ভাবিত হয়। এর মাধ্যমে অনেকগুলো স্থির চিত্রকে একটিমাত্র রিলে সংরক্ষণ করা যেত। এই রিলগুলোকে পরবর্তীতে চলচ্চিত্র রূপে দেখানো হতো প্রজেক্টরের মাধ্যমে। প্রজেক্টরের আলো রিলের উপর ফেলা হতো এবং রিলের স্থির চিত্রগুলো বিবর্ধিত করে একটি বড় পর্দায় ফেলা হতো, যা দর্শকরা দেখতে পেত। প্রথম দিককার চলচ্চিত্রগুলো সবই ছিল বাস্তব ঘটনার সরাসরি দৃশ্যায়ন এবং প্রদর্শন। সেখানে কোনো সম্পাদনা বা চলচ্চিত্ররূপী উপস্থাপনার সুযোগ ছিল না। গল্পটিকে আমরা পাঠ করলাম, আশা করি আমার সঙ্গে সঙ্গে তুমিও গল্পটা পড়ে নিয়েছো। এবার আমরা যাব এই পর্ব নাম্বার 1-এর দ্বিতীয় পার্টে, কি প্রত্যেকটা সেন্টেন্স পড়ে তার অর্থ অনুধাবন করব। এই সেন্টেন্সটাতে কি বলা হয়েছিল? এখানে বলা আছে কৃত্রিমভাবে দ্বিমাত্রিক চলমান ছবি তৈরির কৌশল আবিষ্কৃত হয়েছিল 1860-এর দশকে। এই কথাটা দ্বিমাত্রিক চলমান ছবি, এই যে স্ক্রিনটা তুমি দেখতে পাচ্ছ, আমি একটা বর্গক্ষেত্র অঙ্কন করলাম, এখানে মাত্রা হচ্ছে, এই হচ্ছে একটা মাত্রা, এই হচ্ছে আর একটা মাত্রা, একে দুটো মাত্রা বলা হয়, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ, এরকম দুটো মাত্রা। এই দুটো মাত্রার মধ্যে যে ছবি আমরা দেখতে পাই তাকে দ্বিমাত্রিক ছবি বলে। এবার এখানে আমি একটা ছবি অঙ্কন করলাম, ধরো এই যে ছবি অঙ্কন করেছি, এ কি চলছে? এ চলছে না, এ এক জায়গায় দাঁড়িয়ে আছে। কিন্তু আমরা কখনো কখনো দেখি যে মানুষ দৌড়াচ্ছে, দৌড়ে দৌড়ে যাচ্ছে, চলমান ছবি আমরা দেখতে পাই। এই চলমান ছবি সেটা আমরা যে পর্দায় দেখতে পাই, এই পর্দাটাকে কি বলা হয়? এই পর্দাটাকে দ্বিমাত্রিক তল বলা হয়। এই দ্বিমাত্রিক তলে চলমান ছবি তৈরি করা তো আগে যেত না, এটা আবিষ্কৃত হয়েছিল 1860-এর দশকে, অর্থাৎ 1851 থেকে 1860, এই 10 বছরের মধ্যে। তখন জোট্রোপ একটা যন্ত্রের নাম এবং প্র্যাক্সিনোস্কোপ নামক যন্ত্র দিয়ে এই ধরনের ছবি তৈরি করা যেত। এই যে চলমান যে ছবিগুলো বর্তমানে আমরা সিনেমা দেখি বা মোবাইল দিয়ে ভিডিও করি, এইগুলো তো তখন ছিল না। তখন আমরা এই দুটো যন্ত্র প্র্যাক্সিনোস্কোপ এবং জোট্রোপ এর মাধ্যমে চলমান ছবি উপভোগ করতে পারতাম।
একেবারে সাধারণ আলোক যন্ত্রের অর্থাৎ ম্যাজিক লণ্ঠন, সাধারণ আলোক যন্ত্র বলতে ক্যামেরা যাকে বলা হয়, উন্নতি সাধন করে এগুলো তৈরি করা হয়েছিল। যে সাধারণভাবে ক্যামেরা যেটা তৈরি করা হয়েছিল সেটাকে ধীরে ধীরে উন্নতি করে আমরা এই চলমান ছবি তৈরি করতে পেরেছিলাম। এগুলোর মাধ্যমে ধারাবাহিক কতগুলো চিত্র একটার পর একটা এত দ্রুত পরিবর্তন করা যেত যে দর্শকের চোখে পরিবর্তন খুব একটা ধরা পড়তো না। এটা দেখবে তারে জমিন পর সিনেমাটা তোমরা যদি কেউ দেখো, দেখবে একটা খাতার পৃষ্ঠায় এখানে একটা ছবি আঁকা হলো, পরের পৃষ্ঠায় এই ছবিটাকে আরেকটু সরিয়ে আঁকা হলো, তারপরের পৃষ্ঠায় আরেকটু ছবি আঁকা হলো, তারপরের পৃষ্ঠায় আরেকটু সরিয়ে আঁকা হলো। এরকম পরপর পরপর যদি 50টা ছবি পরপর পরপর একটু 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 করে সরিয়ে দেওয়া হয়, এবার খাতার পৃষ্ঠাগুলোকে এরকম পরপর ধরে এক কোনা মোড়া দিয়ে পরপর পৃষ্ঠাগুলোকে উল্টে গেলে মনে হবে এই মানুষটা পরপর এখানে দৌড়ে চলে যাচ্ছে। অর্থাৎ ছবিগুলোকে মানে পরিবর্তন যে হচ্ছে, এইটার পরে এই ছবিটা, এইটার পরে এই ছবিটা, এটার পরে এই ছবিটা, এটার পরে এই ছবিটা, এই যে যে ছবিগুলো পরপর পাল্টে যাচ্ছে, এই পরিবর্তনটা ধরা যেত না এই যে যে জোট্রোপ আর প্যাক্সিনোস্কোপ এই যন্ত্রের মাধ্যমে। এই পরিবর্তনটা যদি দর্শক ধরতে না পারে তাহলে মনে হবে যেন একটা পর একটা স্থির ছবি পরপর পরপর যদি সামনে আনা যায় তাহলে মনে হবে চলছে। ছবিগুলোকে খুব যত্ন সহকারে ডিজাইন করতে হতো। এই ছবিগুলোকে কিন্তু যত্ন সহকারে ডিজাইন করতে হতো। নর্মালি একটা ছবিকেই আমি যদি পরপর পাল্টে দিই তাহলে কিন্তু হবে না, ছবিগুলোকে একটু একটু করে সরিয়ে ডিজাইন করে এভাবে সেট করতে হতো যাতে কোনো খুঁত না থাকে। খুঁত বলতে মানে মানুষ যেন বুঝতে না পারে যে টেরা বেঁকা রয়েছে বা কোনো রকম কোনো মানে সমস্যা যেন না হয়। এই ধারণাটি পরবর্তীতে অ্যানিমেশন চিত্র নির্মাণের মূলনীতি হয়ে দেখা দিয়েছিল। অ্যানিমেশন বলতে একটা মানে ভিডিওতে এই মানুষটা চলছে, এদিকে যাচ্ছে, এদিকে যাচ্ছে, এদিকে যাচ্ছে, এদিকে যাচ্ছে, একে অ্যানিমেশন বলা হয়। এই অ্যানিমেশনের যে ধারণা, মূল নীতি, সেটা কিন্তু এই ধারণা থেকে এসেছিল যে একটা ছবিকে এখান থেকে এখানে চালাবো, এখানে চালাবো, এখানে চালাবো, খুব দ্রুত যদি এরকম চালানো করা যায় তাহলে এ চলতে থাকবে এরকম। এইটাই অ্যানিমেশনের মূলনীতি। স্থিরচিত্র গ্রহণে সেলুলয়েড ফিল্ম আসার পর চলমান বস্তুর সরাসরি ছবি তোলা সম্ভব হলো। এর পরবর্তীতে সেলুলয়েড ফিল্ম আসলো। ফিল্ম বলতে আগে ক্যামেরাতে আমরা ফিল্ম ব্যবহার করে ওর উপরে ছবি ফেলা হতো, আলো ফেলে ছবি তোলা হতো। এই ফিল্ম এখন নেই, এখন মোবাইলেই আমরা ভিডিও করি, এখানে কোনো ফিল্ম দরকার হয় না, যত খুশি তত ভিডিও করো, ডিলিট করে দাও। তা ওই একটা সময় ছিল সেলুলয়েড ফিল্মের উপরে আলো পড়লে আমরা ভিডিও তৈরি করতাম। প্রথম যুগে একটি ড্রামের মধ্যে কিছু ছবিকে লাগিয়ে ড্রামটিকে জোরে জোরে ঘোরানো হতো। ছবি পরপর পরপর এরকম সাজানো থাকতো। ড্রামটা যখনই ঘুরবে তখনই ছবিগুলোও ঘুরবে, আর একটা বিশেষ দিক থেকে এখান থেকে যদি তুমি চোখ রাখো তাহলে এর মধ্যে দেখবে ছবিগুলো দৌড়াচ্ছে, ছবির মধ্যে কোনো কিছু হয়তো বাঘ সিংহ দৌড়াচ্ছে, মানুষ হাঁটছে, এইভাবে এইভাবে আমরা চলচ্চিত্র দেখতাম। একটা বিশেষ দিক থেকে দর্শক ড্রামের দিকে তাকালে চলমান চিত্র দেখতে পেত, কিন্তু তার মধ্যে কিন্তু কোনো চলমান চিত্র ছিল না, সব স্থির চিত্র পরপর সাজানো থাকতো। ড্রামের গতি ছিল সেকেন্ডে 5 বার বা 10 বার, মানে এক সেকেন্ডে 10 বার যদি ড্রাম ঘোরে অর্থাৎ খুব জোরে ঘুরছে, আর যত জোরে ঘুরছে তত ভেতরের সেই ছবিটা মনে হবে তত জোরে চলছে। ড্রামগুলো কয়েনের মাধ্যমে অর্থ আদায় করত। ওই ড্রামটাকে ঘোরানো শেষ হয়ে যাওয়ার আগে শুরু করতো যখন, তার আগে তোমাকে কয়েন দিতে হতো, পয়সা দিতে হতো, ওটাকেই সিনেমা বলা হতো। 1880-র দশকে চলচ্চিত্র ক্যামেরা উদ্ভাবিত হয়। এরপরে আরো 20 বছরের মধ্যে আমরা চলচ্চিত্রের যে ক্যামেরা অর্থাৎ ভিডিও ক্যামেরা সেটার উদ্ভাবন করা হয়েছিল। এর মাধ্যমে অনেকগুলো চিত্রকে একটিমাত্র রিলে সংরক্ষণ করা যেত। তখন ওই ভিডিও ক্যামেরার রিল পাওয়া যেত, সেই রিলের পরে ক্যাসেট তৈরি করা হতো, সেই ক্যাসেট মানে ভিসিআরে চালিয়ে আমরা সিনেমা দেখতে পেতাম। এই রিলগুলোকে পরবর্তীতে চলচ্চিত্র রূপে দেখানো হতো প্রজেক্টরের মাধ্যমে। পরবর্তীতে ওই রিলের উপরে প্রজেক্টর ফেলা হতো এবং সেই আলোটা গিয়ে বড় একটা এরকম বড় একটা পর্দা, সিনেমা যে পর্দা থাকে ওই পর্দার উপর ফেলা হতো। তাহলে কি হতো, ওই পর্দার উপরে আমরা বড় ছবি দেখতে পেতাম। প্রজেক্টরের আলো রিলের উপরে ফেলা হতো এবং রিলের স্থির চিত্রগুলো বিবর্ধিত করে বড় পর্দায় ফেলা হতো অনেক দূরে। সিনেমায় যদি আগে কেউ যেয়ে থাকো দেখবে পেছন দিক থেকে একটা আলো গিয়ে পর্দার উপরে পড়তো। এই যে পর্দায় ফেলা হতো, দর্শকরা এটা দেখতে পেত। প্রথম দিককার চিত্রগুলো সবই ছিল বাস্তব ঘটনা সরাসরি দৃশ্যায়ন। বাস্তবে যে ঘটনাগুলি থাকতো সেগুলোকে বা আমরা ওই সিনেমার মাধ্যমে দেখাতাম। দৃশ্যায়ন মানে দেখানো এবং প্রদর্শন দেখানো। দৃশ্যায়ন মানে দৃশ্যকে তুলে ধরা, প্রদর্শন মানে দেখানো। সেখানে কোনো সম্পাদনা বা চলচ্চিত্ররূপী উপস্থাপনার সুযোগ ছিল না, জাস্ট কোনো একটা প্রাকৃতিক ঘটনাকে তুলে এনে দেখিয়ে দেওয়া হতো। সেখানে সম্পাদনা করা, কাট করা, মানে এডিট করা এগুলো ছিল না। এখন আমরা এডিট করে মানে ভিডিও তৈরি করি। তাহলে আমরা গল্পটার অর্থটা বুঝলাম কি, যে একটা চিত্র সেটাকে চলমান করতে হবে, চলমান করতে হবে, যাকে চলচ্চিত্র বলা হয়। চলচ্চিত্রকে ইংরাজিতে সিনেমা বলা হয়, সিনেমা বা মুভি বলা হয়। এই যে মুভ করে বলে মুভি বলে, সিনেমা। তাহলে এই চলচ্চিত্রের বিষয়টা আমরা বুঝলাম। এইটাকে তোমার HW থাকবে, তুমি তিনবার তিনবার জোরে জোরে রিডিং পড়তে হবে, রিডিং পড়বে, বাড়ির গার্জিয়ানকে শোনাতে হবে, নাহলে তোমার পড়াটা কিন্তু হবে না। এবার যাব পর্ব নাম্বার 2-তে। পর্ব নাম্বার 2 কি আছে? শব্দার্থগুলো মুখস্থ করো, খাতায় নোট করো। শব্দার্থগুলো আমি বলে দেব আর খাতায় তোমরা নোট করবে। এর আগে কিন্তু আমি কি করতাম, লিখে দিতাম, আজকে কিন্তু নোট করতে হবে তোমাকে। কৃত্রিম, মানুষের তৈরি, কৌশল কায়দা, ধারাবাহিক পরপর, স্থির চিত্র যে ছবি স্থির থাকে, পরিবর্তন পাল্টে যাওয়া, দ্রুত তাড়াতাড়ি, দর্শক যে দেখে, নির্মাণ যে তৈরি মানে তৈরি করা, নির্মাণ মানে তৈরি করা, উপস্থাপনা করা, কারোর সামনে তুলে ধরা, দৃশ্যায়ন মানে কোনো একটা দৃশ্যকে দেখা, প্রদর্শন দেখানো, অন্যকে দেখানো, চলচ্চিত্র যে চিত্র মানে পরপর চলতে থাকে, অর্থাৎ গতিশীল চিত্র। তাহলে এই কটাকে লিখে নেবে, HW তে এ কটাকে লিখে মুখস্থ করতে হবে। এই গেল তোমার দ্বিতীয় পর্বের HW। পর্ব নাম্বার 3, পর্ব 3-তে আছে বিপরীত শব্দগুলো মুখস্থ করো। এটাও কিন্তু আমি তোমাদেরকে লিখে দেব না, আমি বলবো তোমাকে নোট করতে হবে। নোট করো কি বলছে, কৃত্রিম, বিপরীত শব্দ প্রাকৃতিক, ধারাবাহিক, একক বা অপরিবর্তিত, পরবর্তী, পূর্ববর্তী, খুঁত, নিখুঁত, স্থিরচিত্র, চলচ্চিত্র, বিবর্ধিত, সংকুচিত। বিবর্ধিত মানে বাড়িয়ে দেওয়া, বড় করে দেওয়া, সংকুচিত মানে ছোট করে দেওয়া। তাহলে এটাও তোমার HW থাকলো, নোট করো, নোট করে মুখস্থ করো। এই হচ্ছে তোমার বাড়ির কাজ। তাহলে এবার যাব আমরা পরবর্তী পর্ব। পরবর্তী পর্ব হচ্ছে প্রশ্নের উত্তর দিতে হবে, পর্ব নাম্বার 4, উত্তর দাও। আমি বলছি তুমি শুনে তারপরে লিখবে। ম্যাজিক লণ্ঠন কোনটি? সাধারণ ক্যামেরাকে ম্যাজিক লণ্ঠন বলা হতো। চলচ্চিত্র ক্যামেরা উদ্ভাবিত হয় কবে? চলচ্চিত্র ক্যামেরার উদ্ভাবন, দেখো তো চলচ্চিত্র ক্যামেরা কবে উদ্ভাবিত হয়েছিল, বইয়ের থেকে লাইন তুলে নিতে হবে, 1880-র দশকে। 1880-র দশকে দেখো চলচ্চিত্র ক্যামেরার উদ্ভাবন হয়েছিল। এরপরে প্রশ্ন, প্রজেক্টরের কাজ কি? কোনো ছবিকে, ছোট ছবিকে অনেক বড় করে দেখানো, বিবর্ধিত করে দেখানো। প্রথম দিককার চলচ্চিত্রগুলো কেমন ছিল? প্রথম দিককার চলচ্চিত্রগুলো কেমন ছিল? এবার তো আমাকে গল্পে আসতে হবে। প্রথম দিককার চলচ্চিত্র এই প্রথম দিককার চলচ্চিত্র ছিল বাস্তব ঘটনার সরাসরি দৃশ্যায়ন এবং প্রদর্শন, সেখানে কোনো সম্পাদনা বা চলচ্চিত্ররূপী উপস্থাপনার সুযোগ ছিল না। এই পুরোটা লিখতে হবে। যাব পরবর্তী প্রশ্ন, প্র্যাক্সিনোস্কোপের কাজ কি? মানে স্থিরচিত্রকে চলচ্চিত্রে রূপান্তরিত করা, এটা মনে রাখবে। ড্রামের মধ্যে বেশ কিছু ছবি লাগিয়ে ড্রামটিকে জোরে ঘোরানো হতো কবে? ওই 1860-এর দশকে। 1860-এর দশকে। রিলের ছবিগুলোকে বিবর্ধিত করে একটি বড় পর্দার উপর ফেলা কোন যন্ত্রের কাজ? প্রজেক্টর যন্ত্রের কাজ। 8, ড্রামের গতি কত ছিল? 5 থেকে 10 বার প্রতি সেকেন্ডে।
প্রতি সেকেন্ডে। 9, পরবর্তীতে অ্যানিমেশন উদ্ভাবিত হয় কিসের থেকে? দেখো অ্যানিমেশন উদ্ভাবনের মূলনীতিটা এখানে কি বলেছে, এই জায়গাটা লক্ষ্য করো। এই যে এই ধারণাটি পরবর্তীতে অ্যানিমেশন চিত্র নির্মাণের মূলনীতি হয়ে দেখা দিয়েছিল। কি সেটা? কতগুলো স্থির চিত্রকে খুব যত্ন সহকারে ডিজাইন করতে হতো যাতে কোনো খুঁত না থাকে, এবং সেগুলোকে চালনা করে চলচ্চিত্র তৈরি করা, এটাই ছিল অ্যানিমেশনের উদ্ভাবনের মূলনীতি। সেলুলয়েড ফিল্ম আসার পর কি সুবিধা হলো? সরাসরি চলমান ভিডিও তৈরি করা যেত। এটা আমাদের অনলাইন অথবা অফলাইন ক্লাস বুকিং করার জন্য এই নম্বরে যোগাযোগ করতে হবে। পর্ব নম্বর 5, পর্ব 5-এ কি আছে? সঠিক উত্তরে টিক চিহ্ন দিতে হবে। এক দাগ, একটার পর একটা এত দ্রুত পরিবর্তন করা যেত যে দর্শকের চোখে পরিবর্তন ধরা পড়তো না। কি পরিবর্তনের কথা বলা হচ্ছে? স্থির চিত্র, চলচ্চিত্র, ড্রাম কোনোটাই নয়। স্থির চিত্রকে পরপর পরপর পরিবর্তন করা হতো, চলচ্চিত্র তৈরি করা হতো। চলচ্চিত্রতে কিন্তু কেউ দাগ দেবে না। কয়েকটি স্থির চিত্র পরপর চালনা করলে কি হয়? চলচ্চিত্র তৈরি হয়। বি অপশন সঠিক হবে। দ্বিমাত্রিক চলচ্চিত্র, এটা কি হতে পারে? আবিষ্কার হতে পারে, সিনেমা হতে পারে, শিরোনাম হতে পারে, অ্যানিমেশন হতে পারে। তাহলে দ্বিমাত্রিক চলচ্চিত্র, এটা তো আবিষ্কার। দ্বিমাত্রিক চলচ্চিত্র কি, মানে দ্বিমাত্রিক চলচ্চিত্র কথার অর্থ কি আবিষ্কার? না, এটা এই গল্পের শিরোনাম হতে পারে, শিরোনাম হবে এটা। সেলুলয়েড ফিল্ম কোন কাজে ব্যবহৃত হয়? চলমান চিত্র গ্রহণ করার কাজে ব্যবহার করা হয়। এরপরে পাঁচে ধরা পড়তো না, কোন বিষয়টি ধরা পড়তো না? স্থির চিত্র থেকে চলমান চিত্র, এইটা ধরা পড়তো না। এরপরে 1860-এর দশকে কি হলো? চলচ্চিত্র হলো, স্থির চিত্র হলো, কৃত্রিমভাবে দ্বিমাত্রিক চলমান ছবি তৈরি হলো। সি দাগটা সঠিক। 7 দাগ, স্থির চিত্রগুলি বিবর্ধিত করে একটি বড় পর্দায় ফেলা হতো। কি? রিলের স্থির চিত্র, ড্রামের চিত্র, ক্যামেরার চিত্র, কোনোটি নয়, রিলের স্থির চিত্র এইটা। এরপরে চলে যাব 8 দাগে, চলমান ক্যামেরার কাজ কি? স্থির চিত্র তোলা, অনেকগুলো স্থির চিত্রকে একটি রিলে আবদ্ধ করা, আর কি কিছু বিশেষ ছবি তোলা, প্রাকৃতিক ছবি তোলা। না, এইটা বি দাগেরটা সঠিক হবে, অনেকগুলো স্থির চিত্রকে একটি রিলে আবদ্ধ করা। এরপরে বই সংগ্রহ করে আমাদের ভিডিও ক্লাস ক্রয় করা যেতে পারে। একটি বই সংগ্রহ করলে সেই বইয়ের সব ব্যাখ্যামূলক ক্লাস আমাদের ভিডিও ক্লাস আমরা দিয়ে দেব, সেটা বাড়িতে প্র্যাকটিস করে পাশ করা যেতে পারে। কারণ অনেক জায়গাতে অফলাইন এবং অনলাইন কোনোটাই সম্ভব হয় না, তখন তারা আমাদের এই নম্বরে যোগাযোগ করে বই সংগ্রহ করে ভিডিও ক্লাস নিয়ে পাশ করতে পারবে। 9 দাগ, প্রথম প্রাথমিক চলচ্চিত্র প্রদর্শনকারী ড্রাম কেমন হতো? স্থির হতো, চলমান হতো, ঘূর্ণায়মান হতো, ঘূর্ণায়মান ঘুরতো।
জোট্রোপ কি? যন্ত্র, দ্বিমাত্রিক চলমান ছবির জন্য উন্নত আলোক যন্ত্র, সব সঠিক। এইগুলো তিনটেই কিন্তু সঠিক, তাহলে ডি দাগেরটা সব সঠিক হবে। পর্ব নাম্বার 6-এ যাব এবার। পথ চিহ্নিত করা এবং তার পরিবর্তন করা। আবিষ্কৃত, আবিষ্কৃত বিষয়টা হচ্ছে কি, যে একটা জিনিস কেমন আবিষ্কৃত, বিশেষণ, এর বিশেষ্য রূপ হবে আবিষ্কার। যন্ত্র বিশেষ্য, যান্ত্রিক বিশেষণ, স্থির বিশেষণ, স্থিরতা বিশেষ্য, বাস্তব বিশেষ্য, বাস্তবিক বিশেষণ। কেন হয়? বাস্তব, এটা বাস্তব বিশেষ্য, আর বাস্তবিক ঘটনা বিশেষণ। দৃশ্য বিশেষ্য আর দৃশ্যমান, এই জিনিসটা দৃশ্যমান, কেমন জিনিস? দৃশ্যমান জিনিস বিশেষণ। আলোক বিশেষ্য আর আলোকময়, ঘরটা আলোকময় হয়ে গেল বিশেষণ। তাহলে এই ক্ষেত্রে আমি 6টা দিয়েছি, তোমার HW যেটা থাকবে সেটা থাকবে তুমি 10টা, এই 6টাকে নিয়ে আরো 4টে খুঁজে বের করবে, খাতায় লিখবে, এটাকে তোমার লিখতে হবে। এর আগেরটাতে HW কি হবে? এই যে 10টা MCQ ছিল, MCQতে তোমাকে প্রথমে এক দাগ লিখে তার প্রশ্ন লিখতে হবে, প্রশ্ন লিখবে কালো কালি দিয়ে, আর A B C D 4টে অপশন লিখবে, অপশনগুলো সবুজ কালি দিয়ে লিখবে, যেটা সঠিক উত্তর সেটা লাল কালি দিয়ে দাগ দেবে, এরকম টিক চিহ্ন দেবে। এবার যাব 7 নম্বর পর্ব, পর্ব নাম্বার 7 অর্থাৎ শেষ পর্ব, ক্রিয়ার কাল নির্ণয় করব এবং তার পরিবর্তন করব। এক দাগ, চলমান চিত্র দেখতে পেত কবে? এখন না, আগে, তাহলে এটা অতীতকাল। আর বর্তমানে হলো চলমান চিত্র দেখতে পায় এখন, আর ভবিষ্যতে হলো চলমান চিত্র দেখতে পাবে এখন না, পরে, ভবিষ্যৎ। দুই দাগ, ক্যামেরা উদ্ভাবিত হয় বর্তমান, ক্যামেরা উদ্ভাবিত হয়েছিল অতীত, এখন না তো এটা আগে, আর এটা এখন হয়। ক্যামেরা উদ্ভাবিত হবে, এটা এখন না, এটা ভবিষ্যতে হবে। তাহলে ক্রিয়ার কালকে প্রথমটাতে এ দাগে চিহ্নিত করা আর বি আর সিতে পরিবর্তন করা। এর HW থাকবে, দুটো আমি দেখিয়েছি, তুমি মোট 10টা, এই দুটোকে নিয়ে 10টা তৈরি করবে। টোটাল যে HW দেওয়া হলো, এই টোটাল HW খাতা রেডি করে রাখবে, তোমার যার যার গ্রুপের স্যার বা ম্যাডামকে নির্দিষ্ট সময়ে জমা করতে হবে। পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী যে আমাদের অনুচ্ছেদ রয়েছে সেটার উপরে পূর্ণ ক্লাস করব। আপাতত আজকে ক্লাস শেষ করছি, টাটা।